ইরান আর আমেরিকার দ্বন্দ্ব শুধু দুটি দেশের যুদ্ধ নয়, এটা ইতিহাস, রাজনীতি, ধর্ম এবং ক্ষমতার এক জটিল খেলা। ১৯৫৩ সালে এক অভ্যুত্থান দিয়ে শুরু আর ২০২৫ সালে পারমাণবিক হামলায় গড়ানো এই সম্পর্ক কিভাবে এতটা তিক্ত হলো, চলুন জানি পুরো কাহিনী। ১৯৫৩ সালে ইরানের জনপ্রিয় প্রধানমন্ত্রী মোহাম্মদ মোসাদ্দেক ব্রিটিশ তেল কোম্পানি জাতীয়করণ করতে চাইলেন, কিন্তু ব্রিটেন আর আমেরিকা এতে খুশি হয়নি। সিআইএ ও ব্রিটিশ গোয়েন্দারা একত্রে মোসাদ্দেককে সরিয়ে ক্ষমতায় পুনরায় বসায় শাহ মোহাম্মদ রেজা পাহলভিকে। এখান থেকে শুরু হয় ইরান আমেরিকা সম্পর্কের মূল টানাপোড়েন। ১৯৭৯ সালে Ayatollah Khomeini র নেতৃত্বে ঘটে ইসলামি বিপ্লব। পশ্চিমপন্থী শাহকে ক্ষমতা থেকে সরিয়ে ইরান হয়ে ওঠে ইসলামী প্রজাতন্ত্র। এরপর ঘটে ভয়ঙ্কর এক ঘটনা। ইরানের ছাত্ররা মার্কিন দূতাবাসে হামলা চালিয়ে ৫২ জনকে পণবন্দি করে। মার্কিন যুক্তরাষ্ট্র কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে এবং কড়া নিষেধাজ্ঞা দেয়। ১৯৮০ সাল থেকে শুরু হয় ইরান ইরাক যুদ্ধ। মার্কিন যুক্তরাষ্ট্র সাদ্দাম হোসেনের পক্ষে অবস্থান নেয়। ১৯৮৪ সালে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানকে সন্ত্রাসবাদের সহায়তাকারী দেশ ঘোষণা করে। আর ১৯৮৮ সালে মার্কিন নৌবাহিনী ভুল করে ইরানের যাত্রীবাহী বিমান গুলি করে নামায় মারা যান ২৯০ জন। ২০০২ সালে মার্কিন প্রেসিডেন্ট জর্জ বুশ ইরানকে এক্সিস অফ এভিলের অংশ বলেন। ওবামার আমলে শুরু হয় শান্তি আলোচনা এবং ২০১৫ সালে হয় পারমাণবিক চুক্তি। ইরান তাদের পারমাণবিক কর্মসূচি সীমিত করে আর পশ্চিমা নিষেধাজ্ঞা শিথিল হয়। কিন্তু ২০১৮ সালে ট্রাম্প চুক্তি থেকে একতরফা সরে আসেন। আবারও শুরু হয় উত্তেজনা। ২০২০ সালে যুক্তরাষ্ট্র ড্রোন হামলা ইরানের শীর্ষ জেনারেল কাসেম সোলেইমানিকে হত্যা করে। ইরান পাল্টা ইরাকে মার্কিন ঘাঁটিতে হামলা চালায়।
মার্চ ২০২৫ ট্রাম্প নতুন আলোচনা চাইলেও ইরান তা প্রত্যাখ্যান করে। এরপর ইসরায়েল ইরানে বড় সামরিক হামলা চালায় এবং ২১শে জুন আমেরিকা ইরানের পারমাণবিক স্থাপনায় ভয়ঙ্কর বোমা হামলা চালায়। ১২৫টি যুদ্ধবিমান ও ৭৫টি নির্ভুল বোমায় ৩টি স্থাপনা ধ্বংস হয়। ইরান আমেরিকা সম্পর্ক শুধু দুটি দেশের ইতিহাস নয়, এ সম্পর্ক মধ্যপ্রাচ্যের রাজনীতি, বিশ্বশান্তির ভারসাম্য এবং ভবিষ্যৎ নিরাপত্তা নীতির প্রতিফলন। ৭০ বছরেরও বেশি সময় ধরে চলে আসা এই দ্বন্দ্বের শেষ কথা তা কেউ জানে না, কিন্তু নিশ্চিতভাবে বলা যায় এই সম্পর্ক আজও বিশ্ব রাজনীতিকে নাড়া দিচ্ছে। আপনি যদি ইতিহাস, আন্তর্জাতিক সম্পর্ক এবং ভূরাজনীতি নিয়ে জানতে চান, তাহলে আমাদের চ্যানেল স্টাডিলাইন স্টুডেন্টসে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে জানান পরবর্তী ভিডিও কী বিষয় নিয়ে দেখতে চান।